পবিত্র জুমার দিন ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, কোনো রোগ আপনার হবে না।
পবিত্র জুমার দিন ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, কোনো রোগ আপনার হবে না।
আর যদি কোনো রোগ থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে তুলবে।
আর যদি কোনো রোগ থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে তুলবে।
এই জন্য পবিত্র জুমার দিন এই দোয়ার আমল করবেন।
এই জন্য পবিত্র জুমার দিন এই দোয়ার আমল করবেন।
আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, বাবা আপনাকে সকালে একটা দোয়া তিনবার পড়তে দেখি, সন্ধ্যাবেলা একটা দোয়া তিনবার পড়তে দেখি।
আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, বাবা সকালে একটা দোয়া তিনবার পড়তে দেখি, সন্ধ্যাবেলা একটা দোয়া তিনবার পড়তে দেখি।
ও বাবা, এই দোয়াটি কিসের দোয়া, কেন পড়েন?
ও বাবা, এই দোয়াটি কিসের দোয়া, কেন পড়েন?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আবু বকর ছিল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের সাহাবী, সবচেয়ে আদরের সাহাবী, হিজরতের সঙ্গী, যিনি ইসলাম কবুল করবার পরে নিজের মাল সম্পদ সব ইসলামের জন্য ব্যয় করে দিয়েছিল।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আবু বকর ছিল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, সবচেয়ে আদরের সাহাবী, হিজরতের সঙ্গী, যিনি ইসলাম কবুল করবার পরে নিজের মাল সম্পদ সব ইসলামের জন্য ব্যয় করে দিয়েছিল।
ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বেটা, এই দোয়াটা আমি আমার নবীর কাছ থেকে শিখেছি।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলে, বেটা, এই দোয়াটা আমি আমার নবীর কাছ থেকে শিখেছি।
আমার নবী বলেছে, আবু বকর, এই দোয়াটি সকালে তিনবার পাঠ করলে, সন্ধ্যায় তিনবার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সুস্থ রাখবে।
আমার নবী বলেছে, আবু বকর, এই দোয়াটি সকালে তিনবার পাঠ করলে, সন্ধ্যায় তিনবার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন রাখবে।
আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কঠিন কোনো রোগ দিবে না।
আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কঠিন রোগ দিবে না।
আবু বকর রে, এই দোয়াটি আমি নবী নিজে পাঠ করি।
আবু বকর রে, দোয়াটি আমি নবী নিজে পাঠ করি।
এই দোয়াটির এমন পাওয়ার রয়েছে।
এই দোয়াটির এমন পাওয়ার রয়েছে।
এই দোয়াটি হলো, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা।
এই দোয়াটি হলো আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা।
আমি আবারও বলছি, এই দোয়ার পরে আরো একটা আমল বলে দিব, আরো সহজ আমল।
আমি আবারও বলছি, এই দোয়ার পরে আরো একটা আমল বলে দিব, আরো সহজ আমল।
যদি ওই আমলটি আপনি করতে পারেন, আপনি যত জটিল এবং কঠিন রোগে আক্রান্ত হন না কেন, আল্লাহ পাক আপনাকে সুস্থ করে তুলবে।
যদি ওই আমলটি আপনি করতে পারেন, আপনি যত জটিল এবং কঠিন রোগে আক্রান্ত হন না কেন, আল্লাহ পাক আপনাকে সুস্থ করে তুলবেন।
দোয়াটি আগে বলি, এরপর ওই আমলটির কথাও বলে দিব।
দোয়াটি আগে বলি, এরপর ওই আমলটির কথা বলে দিব।
আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা।
আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা।
সকালবেলা তিনবার, অর্থাৎ ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার পাঠ করবেন।
সকালবেলা তিনবার, অর্থাৎ ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার পাঠ করবেন।
আল্লাহ তাআলা কোনো রোগ আপনাকে দিবে না, আর রোগ থাকলেও আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে।
আল্লাহ তাআলা কোনো রোগ আপনাকে দিবে না, থাকলেও আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে।
এখন আসুন আরেকটা ছোট্ট আমলের কথা বলছি।
এখন আসুন আরেকটা ছোট্ট আমল কথা বলছি, যখনই রোগ হবে তখনই আমলটি করবেন, সাথে সাথে পানিতে ফু দিয়ে পানি পান করবেন, মুহূর্তের মধ্যে আল্লাহ সুস্থ করে তুলবে।
যখনই রোগ হবে তখনই আমলটি করবেন, সাথে সাথে পানিতে ফু দিয়ে পানি পান করবেন, মুহূর্তের মধ্যে আল্লাহ আপনাকে সুস্থ করে তুলবে। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার সাহাবায়ে কেরামরা সফরে বের হলাম।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার সাহাবায়ে কেরামরা সফরে বের হলাম।
লম্বা সফর করতে করতে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেলাম, খাদ্য শেষ হয়ে গেল।
লম্বা সফর করতে করতে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেলাম, খাদ্য শেষ হয়ে গেল।
আমরা খাদ্যের সন্ধান করতে লাগলাম।
আমরা খাদ্যের সন্ধান করতে লাগলাম।
হঠাৎ করে দেখলাম সামনে একটা বিশাল বড় মানুষের জটলা দেখা যায়।
হঠাৎ করে দেখলাম সামনে বিশাল বড় জটলা দেখা যায়।
আমার মনে কৌতূহল জাগলো, মানুষের জটলা কেন?
কৌতূহল জাগলো, মানুষের জটলা কেন?
আমি সেখানে গেলাম।
আমি সেখানে গেলাম।
সেখানে যাওয়ার পরে হঠাৎ করে তাকিয়ে দেখি জটলার মধ্যখানে একজন মানুষ, তাদের গোত্রীয় লিডার, তাদের নেতা মাটির মধ্যে পড়ে আছে, অনেকে মন্ত্র পড়ে তন্ত্র পড়ে, কিন্তু নেতা সুস্থ হয় না।
সেখানে যাওয়ার পরে হঠাৎ করে তাকিয়ে দেখি জটলার মধ্যখানে একজন মানুষ, তাদের নেতা মাটির মধ্যে পড়ে আছে, অনেকে মন্ত্র পড়ে তন্ত্র পড়ে, কিন্তু নেতা সুস্থ হয় না।
আমি জিজ্ঞাসা করলাম, তোমাদের নেতার কি হয়েছে?
আমি জিজ্ঞাসা করলাম, তোমাদের কি হয়েছে?
বলে আমাদের নেতাকে সাপে কেটেছে অথবা বিচ্ছু কেটেছে, আমাদের নেতা অজ্ঞান হয়ে পড়ে আছে, নেতাকে সুস্থ করবার জন্য তন্ত্র মন্ত্র পড়া হচ্ছে।
বলে আমাদের নেতাকে সাপে কেটেছে অথবা বিচ্ছু কেটেছে, আমাদের নেতা অজ্ঞান হয়ে পড়ে আছে, নেতাকে সুস্থ করবার জন্য তন্ত্র মন্ত্র পড়া হচ্ছে।
আবু সাঈদ আল খুদরি বলেন, এলাকার লোকেরা, তোমরা যতই তন্ত্র আর মন্ত্র পড়ো তোমাদের নেতা সুস্থ হবে না।
আবু সাঈদ আল খুদরি বলেন, এলাকার লোকেরা, তোমরা যতই তন্ত্র আর মন্ত্র পড়ো তোমাদের নেতা সুস্থ হবে না।
কি করলে সুস্থ হবে?
কি করলে সুস্থ হবে?
বলে আমি এমন কিছু করতে পারি, যদি রোকেয়া করি তোমাদের নেতা সুস্থ হয়ে যাবে।
বলে আমি এমন কিছু করতে পারি, যদি রোকেয়া করি তোমাদের নেতা সুস্থ হয়ে যাবে।
তাহলে পাঠ করো, সুস্থ করে দাও।
তাহলে পাঠ করো, সুস্থ করে দাও।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমনি সুস্থ করব না, মাগনা সুস্থ করব না, আমি যদি সুস্থ করি আমাদেরকে বেনিফিট দিতে হবে, বিনিময় দিতে হবে।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমনি সুস্থ করব না, মাগনা সুস্থ করব না, আমি যদি সুস্থ করি আমাদেরকে বেনিফিট দিতে হবে, বিনিময় দিতে হবে।
কি চাও? বলে 30টা ছাগল দিতে হবে।
কি চাও? বলে 30টা ছাগল দিতে হবে।
এলাকার লোকেরা বলল, আমাদের নেতাকে ভালো করো, 30টা ছাগল তোমাদেরকে দিয়ে দেওয়া হবে।
এলাকার লোকেরা বলল, আমাদের নেতাকে ভালো করো, 30টা ছাগল তোমাদেরকে দিয়ে দেওয়া হবে।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি যেন পাঠ করলেন, পাঠ করে ফু দিলেন, সাথে সাথে নেতা চোখ বন্ধ ছিল, চোখ খুলে ফেললো।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা কি যেন পাঠ করলেন, পাঠ করে ফু দিলেন, সাথে সাথে নেতা চোখ বন্ধ ছিল, চোখ খুলে ফেললো।
দ্বিতীয়বার পাঠ করে ফু দিল, শোয়া থেকে বসে গেল।
দ্বিতীয়বার পাঠ করে ফু দিল, শোয়া থেকে বসে গেল।
তৃতীয়বার পাঠ করে দম করে যখন ফু দিল, মুহূর্তের মধ্যে নেতা সুস্থ হয়ে চলাফেরা শুরু করে দিল।
তৃতীয়বার পাঠ করে দম করে যখন ফু দিল, মুহূর্তের মধ্যে নেতা সুস্থ হয়ে চলাফেরা শুরু করে দিল।
আশ্চর্য!
আশ্চর্য!
সাহাবীরা বলে, হ্যাঁ আবু সাঈদ আল খুদরি কি পড়েছো?
সাহাবীরা বলে, হ্যাঁ আবু সাঈদ আল খুদরি কি পড়েছো?
বলে সূরা ফাতিহা পাঠ করেছি।
বলে সূরা ফাতিহা পাঠ করেছি।
কারণ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহাকে সূরাতুশ শিফা বলেছে।
কারণ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহাকে শিফা বলেছে।
6টা ছাগল নিয়ে মদিনার দিকে রওনা করছে।
6টা ছাগল নিয়ে মদিনার দিকে রওনা করছে।
আল্লাহ নবীকে গিয়ে বলল, ও নবী, আমরা বুঝতে পারি না আমরা কি অন্যায় করলাম নাকি আমরা ভালোই করলাম, কি করেছ?
আল্লাহ নবীকে গিয়ে বলল, ও নবী, আমরা বুঝতে পারি না আমরা কি অন্যায় করলাম নাকি আমরা ভালো করলাম, কি করেছো?
আমরা রোকেয়া করেছি, কোরআন পরে ফু দিয়ে ছাগল এনেছি, ওই ছাগল খেয়েও ফেলেছি।
রোকেয়া করেছি, কোরআন পড়ে ফু দিয়ে ছাগল এনেছি, ওই ছাগল খেয়েও ফেলেছি।
ওগো নবীজি, এটা অন্যায় করেছি না ভালো করেছি জানি না।
নবীজি, এটা অন্যায় করেছি না ভালো করেছি জানি না।
আল্লাহ হাবিব বলে, আরে আবু হুরায়রা, রে আবু সাঈদ আল খুদরি, তোমরা কোনো ভুল করো নাই, বরং তোমরা তো কোরআনের দাম আরো বাড়ায়া দিয়ে আসছো।
আল্লাহ হাবিব বলে, আবু তোমরা কোনো ভুল করো না, বরং বাড়ায়া দিয়ে আসছো।
এই জন্য যখন অসুস্থ হবেন, সূরা ফাতিহা 7বার পাঠ করে পানিতে ফু দিয়ে দম করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে সুস্থ করে তুলবে।
এই জন্য যখন অসুস্থ হবেন, সূরা ফাতিহা 7বার পাঠ করে পানিতে ফু দিয়ে দম করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে সুস্থ করে তুলবে।
এই জন্য বলছিলাম, জুমার দিন সকালবেলা 3বার, বিকালবেলা 3বার এই দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা।
এই জন্য বলছিলাম, জুমার দিন সকালবেলা তিনবার, বিকালবেলা তিনবার এই দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা।
হে উম্মতের দল, ভালো করে শোনেন, যদি আপনি আমল করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে সুস্থ করে তুলবে।
হে উম্মতের দল, ভালো করে শোনেন, যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে সুস্থ করে তুলবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় বিপদ থেকে অবশ্যই আপনাকে হেফাজত করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় বিপদ থেকে অবশ্যই আপনাকে হেফাজত করবে।
যদি আমল করতে পারেন অবশ্যই আল্লাহ পাক আপনাকে হেফাজত।
যদি আমল করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক।